হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যাচ্ছি যাত্রাবাড়ি থেকে দুজোড়া কবুতর আনতে। এক বড় ভাইয়ের কাছে যাব, তার কাছ থেকে অনেক দিন আগে কবুতর চাইছি কল দিয়ে। তো সে বলছিল যে সে একটু ব্যস্ত আছে, সে ফোন দিবে। তো হঠাৎ সকালে ফোন দিছে, তো আমরা দুপুরে চলে যাচ্ছি তাদের বাসায় কবুতর আনতে। তো কোনাপাড়া থেকে লেগুনা নিছি, তারপর যাত্রাবাড়ি যাব, যাত্রাবাড়ি গিয়ে তারপর ওইখান থেকে হেঁটে হেঁটে তার বাসায় যাব।
আমি যাত্রাবাড়ি নেমে তাকে কল দিলাম যে ভাই আমি যাত্রাবাড়ি আছি, আপনি কোথায় আছেন? সে বলল আমি বাসায় আছি, তুমি আমার বাসার সামনে চলে আসো। তো আমি বলছি যে আচ্ছা ভাই 2-3 মিনিট লাগবে, আমি আসতেছি। তো কল রেখে দিলাম। তারপর আমরা দুই ভাই মিলে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে তার বাসার দিকে যাচ্ছি। যে পরিমাণ গরম পড়ছে বলার মতো না, অনেক গরম, অনেক খারাপ লাগতাছে। যাই হোক, আমরা দুই জোড়া কবুতরের উদ্দেশ্যে আসছি। কি কবুতর নিব এখনও জানি না, কিন্তু এখানে গিয়ে তারপর দুই জোড়া কবুতর বাছাই করব। আর এই জায়গার নাম হচ্ছে হাজি আব্দুল সামাদ সড়ক। এই জায়গার মানুষ যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি তার বাসার নিচে চলে আসি, এখন তার বাসার ছাদে যাব। ছাদে গিয়ে দুই জোড়া বাছাই করে কবুতর নিব। তো আমি কবুতর নিয়ে বাছাই করে তারপর নিচে নামলাম। যার হাতে কবুতর দেখতেছেন কবুতরগুলো তার, সে আমাকে একটা গাড়িতে উঠিয়ে দিবে, তার জন্য আমার সাথে যাচ্ছে। আমি একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট বাসায় চলে যাব। তো আমি একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমি উঠে পড়লাম, বাসার দিকে যাচ্ছি। কি কি কবুতর নিছি অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, বাসায় গিয়ে আমি দেখাচ্ছি কি কি কবুতর নিছি।
তো আমি বাসায় চলে আসলাম কবুতর নিয়ে। তো সবার প্রথমে আমি ছাদে উঠলাম। তো এখন কবুতরগুলো দুই জোড়া দুই খাঁচায় দিব। তো সাথে ডিম দিছে দুই জোড়ার দুই চারটা ডিম দিছে মোট। তো চারোটা ডিম আমি মার্ক করে নিয়ে আসছি কোন জোড়ার সাথে কোন ডিম, তার জন্য। তো এখন আমি সবার প্রথম খাঁচার ভিতরে একটা আওতা দিব, আওতার ভিতরে ডিমগুলো রাখবো। ডিমগুলোর ভিতরে যদি উম দেয় তাহলে আলহামদুলিল্লাহ, না দিলে ফেলে দিব ডিমগুলো। তো সবার জানার ইচ্ছা আমাকে কি কি কবুতর দিছে এবং আমি কি কি কবুতর নিয়ে আসলাম। তো আমাকে দিছে হচ্ছে এক জোড়া আপনার জিরা গোল্লা আর এক জোড়া বাগা। তো দুই জোড়া মোটামুটি আর কি ভালো কবুতর। আমার কাছে আর কি যেমন হলো এটা দূর থেকে ছাড়া যাবে না, এটা আশেপাশে থেকে ছাড়লে আর কি আসবে। মেন কথা হচ্ছে আপনার যদি কেউ কবুতর দেয়, এতটা ভালো কবুতর দেয় না। তো আপনার যদি ভালো কবুতর করতে হয় তাহলে আপনার সিঙ্গেল সিঙ্গেল কবুতর কিনে এনে ভালো দেখে তারপর আপনাকে একটা জোড়া বানাতে হবে, সেই জোড়া থেকে ভালো কবুতর বের করতে হবে। এটা আপনার নিজের ভিতরে ভালো কবুতর বের করতে হবে। তো আমি এই খাঁচা থেকে একটা আওতা নিব। তো আগে ওই খাঁচা থেকে একটা নর্মাল একটা আওতা নিয়ে রেখে তারপরে কাপড়ওয়ালা একটা আওতা নিয়ে তারপর আমি বাগার জন্য দিব। তো আমার কবুতর মোটামুটি আর কি ভালোই। তো আমাকে ভালো আর কি সিঙ্গেল কবুতর এনে তারপরে ভালো কবুতর বের করতে হবে, তাছাড়া আমি জোড়া ভালো কবুতর পাবো না কোনো জায়গায়। তো এটা নিজের ভিতর আর কি নিজেকে বের করে নিতে হবে। তো আমি চেষ্টা করি ভালো কোনো জোড়া বের করার জন্য, তো অনেক চেষ্টা করি। তো আমি এই ডিমগুলো দিয়ে এখন কবুতরগুলো দিব। তো কবুতরগুলো আপনার যদি উম দেয়, আমার তো মনে হয় না কবুতরগুলো উম দিবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এইগুলোর পরবর্তী আপডেট দিব, ডিমগুলো ফুটছে কিনা, উম দিছে কিনা। আর ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।